তারা যে ট্রলিটিতে করে তাদের ব্যাগে করে কাপড় নিয়ে গিয়েছিল, সে ট্রলির মধ্যে আমরা ছিল, এগুলো আমরা তল্লাশি করি। তল্লাশি করে আমরা অন্য কারো কাছে সন্দেহজনক কিছু পাওয়া।
ধন্যবাদ। আচ্ছা, এখন আসামি।
সবকিছু কি কম নাকি?
যেখানে সুবর্ণ সেখানে
রোল রেকর্ড দিও।
আচ্ছা, একটু ভালো করে একটু মিডিলি করে।
স্মাইল প্লিজ। হাতটা সরাও।
ইসমাইল আগে থই পরে ই কর।
লাইনটা সোজা রাখলে তো সুন্দর তো দেখাবে।
লাইনটা একটু সোজা করেন।
না, বাঁকা সোজা। খোলা যাবে। খোলা বের হবে, খোলা বের হবে, সমস্যা নাই, বের হবে, অটো বের হবে। অটোই বের হবে।
ফাঁক করা যাবে।
আগে সাজায় নি।
খুললে ড্যাম হয়ে যাবে।
এই যে সব পয়সা থাকার জন্য এই যে এটা।
না, ওই যে শেষ হবে,
সবকিছু কি কম নাকি?
যেখানে সুবর্ণ সেখানে সোনার।
গত 18ই অক্টোবর আমাদের জামালপুর সদরের মুসলিমাবাদ এলাকা থেকে একটি বাস আনন্দ ভ্রমণের জন্য পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকাতে যায়। তো ওই বাসের মধ্যে এক ইয়াবা দম্পতি ছিল, যারা ইয়াবা ব্যবসার সাথে জড়িত, আমরা জানতে পারি। তো বাসটি যখন গতকাল কক্সবাজার থেকে ব্যাক করছিল, আমরা গোয়েন্দা সূত্রের মাধ্যমে নিশ্চিত হই যে বাসের মধ্যে ইয়াবা আছে। তো আমাদের আজ সকাল 7:30টার দিকে আমাদের সদর থানার অফিসার ইনচার্জ জনাব নাজমুল সাকিবের নেতৃত্বে সদর থানার একটি টিম দড়িপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এবং এই বাসটি থামিয়ে বাসটি তল্লাশি করে এই ইয়াবা দম্পতির ব্যাগ থেকে আমরা 22,000 পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই, যেটি জামালপুরের কয়েক বছরের ইতিহাসে সবচেয়ে বড় ইয়াবার চালান। এই উদ্ধারকৃত ইয়াবার মূল্য 66 লক্ষ টাকা। এই ইয়াবা চক্রের পিছনে অন্য যারা জড়িত আছে, আমরা প্রাথমিক তদন্তে কয়েকজনের নাম ঠিকানা পেয়েছি। আমরা আশা করছি এই মাদক চালানের পিছনে যারা যারা জড়িত আছে সকলকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব। ধন্যবাদ।